দেখতে পাচ্ছেন তোতা ভাই একজন বিশিষ্ট ব্যবসায়িক উদ্যোক্তা এবং বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ড থেকে শুরু করে সামাজিক কর্মকাণ্ডে ইনভলভ থাকে। আজকের অনুষ্ঠান কেমন হবে বলতে আশা করতেছেন?
খুব ভালো হবে আশা করছি।
খুব ভালো হবে। আবহাওয়া একটু খারাপ ছিল, তারপরে কিন্তু আবহাওয়া এখন ভালো।
জি জি, সব শেষ।
তো আপনাদের রান্নাবান্না সব শেষ? রান্নাবান্না শেষ এবং অনেক অতিথি আগমন ঘটবে নামাজ পড়ে। আপনারা তোতা ভাইয়ের জন্য দোয়া করবেন এবং তার ছেলের জন্য দোয়া করবেন।
এত চাপা চাপি লড়াচড়া যাবে নি।
অতিথি রয়েছে তারা কিন্তু এসে বসে পড়ছে, দেখতে পাচ্ছেন। এবং নামাজ পড়েই বেশিরভাগ অতিথি আসবে। তো আমার বাল্য বন্ধু দোস্ত, কেমন লাগছে আজকের অনুষ্ঠানে এসে তোমার? হ্যাঁ, ক্ষুধা মনে হয় বেশি লাগছে, কথা বলতে পারতেছ না।
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না? দেখতে পাচ্ছেন সব যারা অতিথি তারা কিন্তু এখানে অনেক আগে এসেই কিন্তু বসে আছে, দেখতে পাচ্ছেন। করা হচ্ছে খুব সুন্দর দই, আসলে খুব সুন্দর দই হয়েছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর খাওয়া হয়েছে, সুন্দর খাওয়া হয়েছে আজকে।
দোস্ত দই খাও, তুমি ভালো খাও না?
এখন দই পরিবেশন করা হচ্ছে। এইভাবেই গ্রাম্য অনুষ্ঠানগুলো কিন্তু অনেক সুন্দরভাবে পরিচালনা করা হয়ে থাকে। দই খুব সুন্দর দই হয়েছে। এইভাবে গ্রাম্য অনুষ্ঠানগুলো আসলে পরিচালনা করা হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুব সুন্দরভাবে খাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। মুরব্বীরা সহ সবাই কিন্তু বসেছে এবং স্বতঃস্ফূর্তভাবে সবাই খাচ্ছে, দেখতে পাচ্ছেন। ডিস্ট্রিবিউটর কম, ডিস্ট্রিবিউটর একটু কম হয়ে গেছে, এই জন্য মুরব্বী লেট করে ফেলাইছে। দেখতে পাচ্ছেন মাংস ডিস্ট্রিবিউট করা হচ্ছে।
খুবই তোরা
এই হাত লেড়িয়ে দিয়ে এই মুড়ো একদম চলে গেল।
না, আমি মাত্রই বের হইলাম। তোমার মতো কাম চুলো বন্ধ হইলাম।
দেখেন মাংস। অনুষ্ঠানে যারা মেহমান রয়েছে তারা কিন্তু আস্তে আস্তে বসা শুরু করছে, দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে কিন্তু সবগুলো চেয়ারই ভরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। মেহমানরা আসছে এবং বসে পড়ছে, দেখতে পাচ্ছেন। অল্প জায়গার মধ্যেই কিন্তু অনেকগুলো শিফট করেই খাওয়ানো হবে।
এখন প্রাইমারি কার্যক্রম শুরু হচ্ছে। এখানে হয়তো 10-15 বার কিন্তু খাওয়ানো হবে, একই খেয়ে যাবে, আবার আর এক পার্টি বসবে। এইভাবেই কিন্তু ছোট্ট পরিসরে অনুষ্ঠানগুলো এইভাবে পরিচালনা করা হয়ে থাকে। যেহেতু জায়গা স্বল্পতা, সেহেতু কিন্তু বড় অ্যারেঞ্জমেন্টের জায়গা হিসেবে কিন্তু ছোট্ট জায়গার মধ্যে এগুলো করা হয়েছে। প্রাইমারি পর্যায়ে ডিসপোজেবল প্লেট দেওয়া হচ্ছে, গ্লাস দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। মেহমানরা এখনো আসছে এবং আসবে। আসলে এই দুপুর থেকে শুরু করে সারাদিনই কিন্তু আসবে। এইভাবে মেহমানরা এসে এসে কিন্তু ভরে যাবে, দেখতে পাচ্ছেন। সব এলাকাতে মেহমান এসে ভরে যাবে। মেহমান রান্না হচ্ছে, গ্লাস দেওয়া হচ্ছে খাওয়ার টেবিলে। ডিস্ট্রিবিউশন কার্যক্রম শুরু হয়ে গেছে। মেহমানরা বসা শুরু করছে। আস্তে আস্তে কিন্তু প্যান্ডেল ভরে গেল, দেখতে পাচ্ছেন। এইভাবে কিন্তু বিভিন্ন শিফটে এখানে খাওয়ান দাওয়ান করা হবে, যেহেতু গ্রামে এখন জায়গা কম। এইভাবে কিন্তু আস্তে আস্তে পুরো এলাকা ভরে যাবে, দেখতে পাচ্ছেন। পুরো এলাকা লোকজনে ভরে যাবে। এটা হচ্ছে কালীকোট বিশিষ্ট ব্যবসায়ী এবং উদ্যোক্তা তোতা মণ্ডলের বাড়িতে 10টি গরু এবং 10টি ছাগল এবং মুরগি দিয়ে অনুষ্ঠান আজকে, পোলাও মাংস দিয়ে। আসলে লোকজন বিভিন্ন গ্যাপে গ্যাপে ছিল, মুহূর্তের মধ্যে এসে কিন্তু ভরে গেল, দেখতে পাচ্ছেন প্যান্ডেলে এখন তিল ধরনের ঠাঁই নেই।
না, ভিডিও তো ঠিক মতো হয়।
যারা বিভিন্ন দায়িত্বে রয়েছে তারা কিন্তু সুন্দরভাবে ডিস্ট্রিবিউশন করছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ভাত দেওয়া হচ্ছে, পাটি হচ্ছে, ভাত দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন।
আমার দোস্ত ভাত ডাউল দিচ্ছে,
হ্যাঁ, ডাউল দিচ্ছে আমার দোস্ত, দেখতে পাচ্ছেন। সব টেবিলেই ভিড় জমে গেছে, দেখতে পাচ্ছেন। আসলে খাওয়াতে আগে একটা কথা আছে, যারা আগে এসেছে তারা কিন্তু বসে পড়ছে, যারা পরে আসবে তারা কিন্তু আসলে সিট পায়নি, পরে বসবে।